চলো দেখা যাক কি মাছ আছে আজকে। এ ভাই, এটা কি লোকাল মাগুর নাকি?
লোকাল মাগুর।
সো গাইস, এখানে প্রায় সব ধরনের লোকাল মাছ পাওয়া যায়, যেমন ধরুন মাগুর, শিঙ্গি, কই, ইলিশ, চিংড়ি, শোল, সব কিছুই পাওয়া যায়। চলো দেখি মাছটা জিন্দা আছে কিনা।
এ গলদা চিংড়িটা কি জিন্দা আছে?
জিন্দা আছে।
দেখো তো একটু মেরে।
না, মাছটা অ্যাকচুয়ালি মরে গেছে, কিন্তু যাই হোক টাটকা আছে, নেওয়া যায়। সো নিয়েই নেই আজকে গলদা চিংড়ি খাওয়া যাক। আপনারা যদি কেউ এই রাস্তা দিয়ে গিয়ে থাকেন তো অবশ্যই এখান থেকে মাছ নিয়ে নেবেন, এখানে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। এখানকার অ্যাড্রেসটা হলো আসাম চলন্তপাড়া রেলগেট, রাস্তার পাশেই এরা মাছ বিক্রি করে। সো আমি ওকে বললাম আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, কেউ যদি ভিডিও দেখে আসে কোনো কাস্টমার তাহলে কিন্তু ডিসকাউন্ট দিতে লাগবে। ও বললো ঠিক আছে দিয়ে দিব।
180 টাকা নাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, না না, 180 টাকা দেবো।
আচ্ছা মাছ দিয়ে দেই, 200 টাকা দিয়ে নাও।
আরে মাছটা লাগবে না আমার, ওইটা দাও, হ্যাঁ, ওইটা দাও, ওইটা দাও।
200 টাকা দিও।
ঠিক আছে দাও।
বেশি না।
সো গাইস, এক ভাগা মাছের দাম ও 200 টাকা চাইলো। আমি বললাম ঠিক আছে 180 টাকা নিয়ে নাও, দিয়ে দাও। বললো না, ওর নাকি লস হবে। তো যাই হোক, লস কেন করবে বেচারা, কিছু টাকার জন্য সেও তো এখানে বসে আছে না সারাদিন। সো ফাইনালি গাছ নিয়ে নিলাম, এখন যাওয়া যাক।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল।
তো গাইস, কত সুন্দর ভিউ আসামে। কিন্তু একটা কথা মানতে লাগবে, রাস্তার দুপাশে একদম গাছগাছড়া দিয়ে ভর্তি, খুব ভালো লাগে দেখতে, সুন্দর লাগে। তো চলো গাইস, বউকে সারপ্রাইজ দেবো। বউ তো এখনও কিছু জানেই না। গাইস দেখুন, একটা ওভারব্রিজ শেষ আর একটা শুরু, নাইস না?
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है, देखो ये पगली बिल्कुल।
সো ফাইনালি আমি চলে এসেছি অ্যান্ড বউকে দিলাম। বউ তো দেখে খুব খুশি হয়ে গেছে, অনেকদিন থেকে গলদা চিংড়ি খায়নি। সো তার একটা পছন্দের মাছ এটা। সো দেখেই বাছা শুরু করে দিয়েছে। যাই হোক, আমি একটু ফ্রেশ হয়ে নিই, ততক্ষণে ও বাছতে থাকুক। তো ফাইনালি মাছ ধোয়া হয়ে গেছে। তো চলো আজকে বউয়ের কাছে গলদা চিংড়ি মাছ রান্না করা শিখি, আপনাদেরকেও শেখাবো কিন্তু। ভাজলে হয়ে যায় লাল, এটাই তো চিংড়ি মাছের কামাল। তো গাইস, মাছ ভাজা অলরেডি হয়ে যাচ্ছে। এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন ছুলে রাখছে। তো চলো এগুলোকে কি করে দেখা যাক।
এখানে কি কি দিছো?
প্রথমে তো পেঁয়াজটা ভালো করে একটু ভাজছি, তারপরে সরি কি যেন রসুন দিছি, আদা দিছি আর লঙ্কা দিছি।
হুম হুম
তারপর একটু ফ্রাই করার পরে হলুদ দিছি, তারপরে শুকনো মরিচের একটু গুঁড়া দিছি, তারপরে লবণ দিছি, তারপরে জিরা মশলা দিয়ে এখন কষাচ্ছি।
হুম হুম। এটাকে ভালো করে ফ্রাই করবা, তাই না?
ভালো করে ফ্রাই করবো যাতে এই যে পেঁয়াজগুলো যাতে একদম গলে যায়।
আচ্ছা,
হুম।
তারপরে মাছটা ঢেলে দেবা নাকি? তারপর কী হবে একটু দেখবো, তাই না?
হ্যাঁ, তারপরে দেখবা।
ঠিক আছে। এই প্রসেসটা হতে কতক্ষণ সময় লাগবে?
এই 6-7 মিনিট লাগবে।
6-7 মিনিটে হয়ে যাবে?
মানে রান্নাটা হবে না, মানে এই যে এটা যে পেঁয়াজ পেঁয়াজ আচ্ছা।
আচ্ছা, যতক্ষণ যতক্ষণ না পেঁয়াজটা গলে যায় ততক্ষণ করতে থাকবা তো?
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি 10 মিনিটের মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, লাগতে পারে।
ঠিক আছে। ওয়াও, একদম লাল লাল হয়ে গেছে। আমার কত ভাজি খেতে ইচ্ছে করতেছে গো।
খেয়ে নাও, একটু টেস্ট করো।
না, একবারই টেস্ট করবো।
একটু জল দিচ্ছি, জল দিয়ে একটু ঢেকে রাখবো আরও মানে তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয় তার জন্য।
আচ্ছা
হুম।
ঠিক আছে, এখন ঢেকে রাখবা।
হ্যাঁ।
ওকে, চলো ঢেকে রাখো।
হুম।
আমাকে টিচারের মতো শেখাচ্ছে গাইস, চলো শিখে রাখি, ফিউচারে কাজে লাগবে, তাই না? সবাইকে শিখতে লাগে।
একটু লো করে দিলে নাকি?
মিডিয়াম আঁচ রাখলাম যাতে ভালো করে পাকে খাবারটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হয়ে গেছে।
হয়ে যায়নি এখন, একটু নেড়ে নিই।
আচ্ছা,
দেখতেই পাচ্ছ সব পেঁয়াজগুলো গলে গলে গেছে।
হুম,
এখন আমি চিংড়ি মাছটা দিয়ে একটু কষাবো।
আচ্ছা। গাইস, আপনারা এভাবে ট্রাই করতে পারেন, দারুণ লাগছে দেখতে। দেখতে এত সুন্দর লাগছে তো খেতে তো ভালো লাগবেই, তাই না? তাই না বলো?
অবশ্যই।
আর তোমার হাতে তো এমনিতেই জাদু আছেই, তাই না? একটা কথা বলো তো,
কি বলো?
কালকে যে ঘুরতে গেলাম কেমন লাগলো তোমার?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হুম।
এরকম টেস্টি টেস্টি খাবার বানায় খাওয়াবা,
হুম,
তাহলে দেখবে প্রায় ঘোরাতে নিয়ে যাব।
তাই নাকি?
ইয়েস।
তার মানে আমি সবসময় টেস্টি টেস্টি খাবার বানাই খাওয়াই না?
আরে বানাও, কিন্তু এরকম থোড়ি না প্রায় খাওয়া।
হ্যাঁ দিব, একটু জল দিচ্ছি। হ্যাঁ,
নাও,
ভাত দিয়ে খাবো, তার জন্য একটু হালকা, হ্যাঁ হালকা অল্প।
একটু ঝোল রাখবা তো, এরকম মোটামুটি 5 মিনিট রাখবা।
হুম,
আচ্ছা ঢাকো। একটা কথা বলো তো,
বলো।
রান্না তো করতেছো, এই মাছটার নাম কি বলো তো?
হুম, কেন তুমি আমাকে কি মনে করছো আমি জানি না?
জানো কিন্তু তাও বলো তো।
এটার নাম হচ্ছে গলদাচিংড়ি।
তাই, বাহ সাবাস,
কি যে
হয়েছে।
হয়ে গেছে, লাস্ট চা পাতা,
সো ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে। এখন কি দিচ্ছি এগুলা?
ধনিয়া,
ধনিয়া পাতা।
ধনিয়াটাই তো মেন।
Very good. আর কিছু বলবা?
বলবো না, मैं तो थक गई।
চলো। কতক্ষণ গো আরো, খিদা পেয়েছে তো, জলদি জলদি করো। তো আমাদের রান্না হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমি হাত ধুয়ে রেডি হয়ে আছি, ও খাবার নিয়ে আসবে, তারপরে স্টার্ট করব। দেখতে থাকুন। তো ফাইনালি চলে এসছে খাবার, মিক্সড ভেজিটেবল, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, আর এই যে আমার গলদা চিংড়ি। চলো
এ দেখো এরকম লাগে।
নাইস, দারুণ হয়েছে।
Thank you.
চলো খাওয়া যাক এখন। চলো।